আসসালামু আলাইকুম। প্রচণ্ড বৃষ্টি এবং ভারত থেকে আসা পানির যে ঢল, সেটির কারণে বাংলাদেশে তো চারিদিকে বন্যা হচ্ছে অলরেডি, আপনারা জানেন। রাঙামাটির অবস্থাটা কি আমরা দেখার জন্য একটু বের হলাম। এটা আমরা এখন আসি রিজার্ভ বাজারের কাছাকাছি। এখানে আপনারা একটু দেখার চেষ্টা করেন যে অলরেডি দেখেন এই বাড়িগুলা পানির নিচে চলে গেছে। এদিকে দেখেন সব পানির নিচে, বাড়িগুলা সব পানির নিচে, লেকের ধার করে যে বাড়িগুলা সব পানির নিচে। আর আমি আপনাদেরকে এই যে দেখেন, এই যে রাস্তার পাশে যে নিরাপত্তা বাঁধ দেওয়া ছিল, সে বাঁধ দেখেন অলরেডি পানির নিচে। এখানে কনস্ট্রাকশন কাজ হচ্ছিল বাঁধের, কিন্তু কাজ কমপ্লিট হওয়ার আগেই কিন্তু বাঁধের উপর দিয়ে পানি চলে আসছে রাস্তাতে। এবং এই পাশেও দেখেন, এই যে দেখেন, এখানে দেখেন, এই যে বাড়িগুলো কিন্তু অলরেডি অর্ধেক পানির ভিতরে, অর্ধেক পানির ভিতরে চলে গেছে বাড়িগুলা। এদিকে রাস্তার পানি কিন্তু অনেক নিচে ছিল, পানি এরকম রাস্তার কাছাকাছি ছিল না, পানি অনেক নিচে ছিল। রাস্তার অবস্থা দেখেন, রাস্তা কিন্তু ভেঙে অলরেডি এখানে গাড়ি আসা নিষেধ, এখানে ওরা সিমেন্টের বস্তা ফেলছে, যে রাস্তা কিন্তু ভেঙে চলে গেছে, এখান থেকে রাস্তা ভেঙে চলে গেছে। এই যে গাছের ডালগুলা ভেঙে গেছে, এই যে এইখানে দেখেন গাছ টাছ সব ভেঙে পড়ছে। এই যে দেখেন এখানে রাস্তার অবস্থা দেখেন, গাছের দেখেন গাছগুলা পানির ভিতরে চলে গেছে। ওই যে বিদ্যুতের খুঁটি দেখেন, এই যে বিদ্যুতের খুঁটি, কারেন্টের তার, এইগুলো সব পানির নিচে চলে গেছে। এদিকে আসো চেপে। এইখানে রাস্তা ভেঙে গেছে বলে এভাবে দিয়ে রাখছে, কারণ ওই সাইড করে গাড়ি গেলে রাস্তা একবারে ভেঙে চলে যাবে। এবং এখানে যে রাস্তা কিন্তু অলরেডি ফাটল দেখা দিছে, এই যে এই সাইড করে ফাটল দেখা দিছে, এই যে এই ফাটল দেখা দিছে রাস্তা। হ্যাঁ, ওখানে ভেঙে গেছে।
এই যে অবস্থা দেখেন, পানি রাঙ্গামাটিতে থই থই করছে। দূরে শুধু পানি আর পানি, আর দূরে পাহাড় আছে, পাহাড় আর পানি। কিন্তু লেকের ধার করে যে বিল্ডিংগুলো ছিল সেগুলা অধিকাংশই পানির ভিতরে চলে গেছে। এই যে এখানে একটা এই যে সনাতন ধর্মাবলম্বীদের একটা মন্দির ছিল, অলরেডি সেটা ভেঙে গেছে। এই যে ভেঙে গেছে এবং পানির ভিতরে চলে গেছে। এই যে পানি চলে আসছে।
হিন্দুদের একটা মন্দির ছিল না, গাছের
হ্যাঁ, বৃক্ষ দেবতা, ওরা বলে বৃক্ষ দেবতা। এই যে বৃক্ষ দেবতা এখানে লেখা আছে।
ভেঙে গেছে।
এই যে, এই যে একদম একদম ভিতরে পানি চলে আসছে।
ওই গাছের উপর যে কবুতরটা থাকে,
এখানে গাছের ভিতরে কবুতর পালে টপ দিয়ে।
এই গাছটা একেবারে পড়ে গেছে।
এই যে একটা গাছ, এখানে একটা বড় একটা গাছ, এই যে এখানে উপড়ায় পড়ে গেছে। এই যে এখানে উপড়ায় পড়ে গেছে। এখানে সমস্যা হলো যে রাস্তার দুই পাশে পানি, হ্যাঁ, বাম পাশে ডান পাশে দুই পাশে লেক, মাঝখান দিয়ে রাস্তা। তো এখানে যদি এরকম বড় সাইজের একটা গাছ উপড়ে যায়, রাস্তা অর্ধেক নিয়ে পড়ে যাবে, তখন কিন্তু এই টোটাল যে যান চলাচল যোগাযোগ টোটাল বন্ধ হয়ে যাবে। এবং এখানে এখন যে পরিমাণ পানি, এই যে দুই পাশে যে পরিমাণ পানি, কোনোভাবে যদি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়, এখন এটা মেরামত করা পসিবল না। যাই হোক, সকালবেলা এই যে এখানে আর একটা গাছ ভেঙে পড়ছে। এই যে এখানে রাস্তা হয়েছে অলরেডি, দেখেন, এই যে দেখেন পিস, এই যে রাস্তার পিসগুলা অলরেডি ভেঙে পড়ছে। এবং এখানে পানির ঢেউ দেখেন কি অবস্থা,
রোদের বাগান।
প্রচণ্ড ঢেউ। তো এখানে রাস্তা আসলে এইভাবে যদি পানি এইভাবে যদি চলতে থাকে, তাহলে কিন্তু এই রাস্তাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, রাস্তা ঠিক থাকবে না।
যাই হোক, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বাংলাদেশের যে সমস্ত এলাকাতে এখন বন্যার প্রকোপ দেখা দিয়েছে, পানি প্রচণ্ড বেড়েছে, মানুষ ঘর বাড়ি, আশ্রয়, সহায় সম্বল, তাদের গবাদি পশু পাখি সব কিছু নিয়ে মানুষ নিরাপদ আশ্রয় অনেকে যেতে পারে নাই। ইন্ডিয়া তাদের ডুম্বুর বাঁধ বিনা নোটিশে হঠাৎ করে খুলে দিয়েছে, যেটা আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি। এটার কারণে মানুষের এই দুর্ভোগ, কারণ মানুষ আগে থেকে জানতে পারলে কিছুটা প্রস্তুতি নিতে পারত। এটা আসলে কখনোই কাম্য না। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে তাদের কাছ থেকে এমন আচরণ আমরা আশা করি না। তো সবাই আমাদের দেশের যে বানভাসী মানুষ তাদের জন্য দোয়া করবেন আর সকলে নিরাপদে থাকবেন, এটাই আপনাদের কাছ থেকে কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন। এখানে দেখেন যে পানি যাওয়া আসার জন্য একটু ইয়ে রাখছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।